নমস্কার বন্ধুরা, তোমরা যাদের পিটি পিএমটিতে যারা যাচ্ছ, ইম্পর্টেন্ট কিছু কথা আছে, এগুলো রেকর্ডিংও আছে কল, সেগুলো তোমরা একটুখানি মন দিয়ে শুনবে এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবে। তোমরা যারা হাইটে আগেরবার ঠিক ছিলে, আগেরবার তোমাকে পাস করেছো, এবার ফেল করছো, সেটার অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, জেরক্স করে বা অরিজিনালি নিয়ে যাবে। অ্যাপ্লিকেশন কী লিখতে হবে যারা হাইটে ওয়েটে ফেল করবে সেখানে ক্ষেত্রে, ঠিক আছে। এক মেশিনে এক এক রকম দেখাচ্ছে, অন্য মেশিনে অন্যরকম দেখাচ্ছে, মানে হাইট হচ্ছে একটা এরকম, অন্যটাই অন্যরকম হচ্ছে, মানে তোমার হাইট কম বেশি হয়েই যাচ্ছে, এক মেশিনে এক এক রকম দেখাচ্ছে। সেক্ষেত্রে কী করণীয় ভিডিওটা পুরোটাই দেখবে আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে গ্রুপে গ্রুপে। যাদের আপকামিং রান আছে, রানে কী করণীয়, আর যারা ফেল করেছে এই মুহূর্তে তাদের বিষয়টা আমি বলতে পারছি না কী করবে কী করণীয় আছে, ঠিক আছে। তো যারা মাঠে ফেল করবে ওরকম হাইট ওয়েটে, তারা ওখানেই অ্যাপ্লিকেশন লিখে জমা দেবে, তাদের ওই দিনকেই রান হবে থার্ড শিফটে গিয়ে, ঠিক আছে। থার্ড শিফটে গিয়ে তাদের রান হবে। এটা রেকর্ডিং আছে, রেকর্ডিংটা শুনে নাও মন দিয়ে। রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের সব কিছুই ডিটেলসে বলা আছে এবং অ্যাডমিটে আমি তোমাদেরকে বলেছিলাম এগারো নম্বর প্যারাতে যেরকম আছে, তো রেকর্ডিংটা শুনে নাও।
হুম, হ্যালো স্যার, বলুন। হ্যাঁ হ্যালো।
বল বল
যারা ফেল করেছো তারা কি করণীয়, তোমাদের মেল করতে হবে ভবানীভবনের পিআরবিতে। আমি তোমাদের মেলটা আমি আমার ইসে দিয়ে দেবো, ঠিক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যারা যারা ফেল করেছো মাঠে আপকামিং, তারা কিন্তু মেল করবে, তাদের নাম্বার কী কী দিতে হবে কী সব ওই মেলের ভিতরে বলা আছে, লিখে দেবো, তোমরা এডিট করে নিজেরাই মেল করে দেবে নিজের ফোন থেকে। যারা ফেল করেছো পিটিপিএমটিতে তোমাদের হাইটের জন্য, আগের বার হয়েছিল, তোমার আগের ডিটেলসেরটাও অ্যাডমিটটাও দিয়ে দিও।
হুম, হ্যালো স্যার, বলুন। হ্যাঁ হ্যালো।
বলছি যে মেদিনীপুর মাঠে, ঠিক আছে, কিছু অভিযোগ আসছে।
হুম। হুম, শুনছি। উম, মেয়েরা মানে আমাদের কিছু আহ, উম, বন্ধু যাদের মানে বান্ধবী যাদের ওই দিনকে মাঠ পড়েছিল কালকে, তারা সবাই বলছে নাকি হাইট নাকি একটু আগে যেরকম মেজারমেন্ট দেওয়া হয়েছিল তার থেকে নাকি কিছু কম দেখাচ্ছে, মানে একটু চেপে মেজারমেন্ট হচ্ছে নাকি খুবই, মানে কম কম হচ্ছে মাপ।
আচ্ছা, তাহলে ধরো কারুর এরকম যদি এরকম হয়ে যায়, ঠিক আছে তো, যে এই চাপতে গিয়ে হাইটটা কম হয়ে গেল, তাহলে তো সে বাদ পড়ে গেল।
হুম। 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 হ্যাঁ, বাদ পড়ে গেল, হাইটে মাপ না হলে তাকে বাদ।
আচ্ছা, যদি এইরকম ক্ষেত্রে সিচুয়েশন ঘটে, ঠিক আছে, আমি শুনলাম নাকি অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের একটা এই ব্যাপারে আলোচনা করা আছে অলরেডি, এরকম ঘটনা ঘটলে কি হবে, কি একটু ভালো করে বলো তো।
হুম। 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 ওই অ্যাডমিট কার্ডের এগারো নম্বর প্যারায় বলা আছে, যদি কারোর হাইট যা আছে তার মানে তার যদি নিজে সে স্যাটিসফাই না হয় বা তাকে কম করা হচ্ছে বলে মনে হয়, মোট কথা সে যদি স্যাটিসফাই না হয়, তাহলে সে ওই রি- ওই মাঠেরই রিক্রুটমেন্ট রেঞ্জ অফিসার বলেন একজন অফিসার আছেন, সর্বোচ্চ ওই মানে ওই মাঠের সর্বোচ্চ কর্তা।
আচ্ছা, মানে যে চেয়ার পার্সন আর কি, তাই তো?
হ্যাঁ, রিক্রুটমেন্ট রেঞ্জ রেঞ্জ বোর্ডের যে চেয়ারপারসন, ওনাকে ওখানে, হ্যাঁ, না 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 না, এনার সাথে কোনো পিআরবি বোর্ডের কোনো সম্পর্ক নেই।
আর এর সাথে পিআরবি বোর্ডের তো কোনো সম্পর্ক নেই, তাই তো?
ওনাকে একটা চিঠি লিখতে হবে, তারপর ওই রাউন্ড কমপ্লিট হলে উ- উনি আসবেন, এনে- এ- এসে উনি নিজে তা- তার হাইট মাপবেন এবং তারপরে আবার কিছু।
আচ্ছা, চিঠিটা কখন লিখবে? মানে সে যখন স্যাটিসফাইড হবে না, যদি সে স্যাটিসফাইড না হয়।
হ্যাঁ, স্যাটিসফাইড হবে না, তাকে যদি বাদ দেওয়া হয় তারপর তারপর সে চিঠিটা লিখবে।
আচ্ছা আচ্ছা, তারপর সে চিঠিটা লিখবে এবং তার দৌড়টা সবার শেষে হবে, তাই তো?
হ্যাঁ, তার দৌড়টা সবার শেষ। আমার যতদূর সম্ভাবনা, আমার যতদূর মনে হয় যে এই যে তিনটে স্লট করা আছে, যে যে মানে স্লটের মধ্যে পড়ছে সেই স্লটে তার শেষে হবে দৌড়।
এটাই হওয়া উচিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কি হচ্ছে না হচ্ছে সেটা তো দেখতে হবে।
সেটা এখনো পরিষ্কার নয়, কারণ এখন সবে এক- একদিন হয়েছে, আরো কিছুদিন আস্তে আস্তে দিন যত যাবে তত ক্লিয়ার হবে ব্যাপারটা।
হ্যাঁ, পরিষ্কার হয়নি এখন ব্যাপারটা। আচ্ছা, ওনাকে যদি চিঠি লেখা যায়, চিঠি লিখলে কি এ, উনি কি ব্যাপারটা এসে দেখবেন? মানে তাই তো হিসাব বলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি উনি নিজে এসে মেজারমেন্টটা করবেন।
আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে যদি আর তারপরে যদি কোনো সমস্যা, মানে তাই তারপরে যদি দেখা যায় যে এরকম ও- তাতেও সে বাদ পড়ে গেছে, তাহলে তো সে তাকে বাদ এবং তাকে সেটা মেনেই নিতে হবে, তাই তো?
হুম হুম, তা- তাকে হ্যাঁ তাকে সেটা মেনে নিতে হবে এবং তারপরেও যদি সে স্যাটিসফাই না হয় তাহলে তাকে কোর্টের দ্বারস্থ হতে হবে।
এবং এর সাথে আমাদের রিক্রুটমেন্ট ব্যবস্থার কোনো সম্পর্ক নেই, তাই তো?
হ্যাঁ, না না, এর সাথে রিক্রুটমেন্ট ব্যবস্থা, মোট কথা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যেটা আরক্ষা ভবনে অফিস আছে, তারা এই ব্যাপারে কোনো কিছুতে হস্তক্ষেপ করবে না। এইখানে সর্বোচ্চ আধিকারিক হলো রিক্রুটমেন্ট বোর্ডের, মানে রিক্রুটমেন্টের যে মাঠের রেঞ্জ অফিসার, অর্থাৎ একজন ডিআইজি থাকেন, তিনি সর্বোচ্চ ম- মানে তিনি এই ফিজিক্যালের সর্বোচ্চ কর্তা। তিনি যদি বলেন ফিট তাহলে ফিট, তিনি যদি বলেন যে তিনি ফিট মানে মেজারমেন্টে ফিট নয় তাহলে ফিট নয়। এর সাথে পিআরবি কোনোভাবেই আহ, মানে ওনার ডিসিশনের ওপর পিআরবি হস্তক্ষেপ করবে।
আচ্ছা, তারপর সে যদি দেখা যায় যে ফিজিক্যালি ফিট, মানে ফিজিক্যাল মেজারমেন্টে ফিট, তাহলে তো সে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে দৌড়ের জন্য সে এলিজিবল হয়ে গেল এবং তখন সে দৌড়াবে তার জন্য আবার, তাই তো?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর চিনতে পারবো।
যদি একজনও থাকে, একজনের জন্য আবার দৌড় করানো হবে, তাই তো?
হ্যাঁ, এক এক- একজনেরই মাঠ হবে।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তথ্য পাঠিয়ে দিচ্ছি। ঠিক।